এত সহজে ভালোবাসা যে। আমার বাড়ি বাগনান। ও তোমার বাড়ি বাগনান কোথাটাতে তাহলে? কোন দিকটাতে বাগনানের কোন সাইডে একটা নাম তো বলো। দেওরা কোথায়? বাগনান থেকে আসতে হয়, যেখানে বাস স্ট্যান্ড আছে ওই বাস স্ট্যান্ড থেকে বেশিক্ষণ আসতে লাগবে না। উম কোথাও কত দূর লাগবে? কুড়ি তিরিশ চল্লিশ মিনিট, তিরিশ মিনিট লাগবে, তাও লাগবে না হয়তো বাইকে করে আসতে হয় আমাদের দেওরাই। তো বুবাইদা ভাই বলছে, বুবাইদা ভাই বলছে যে চোখ ভরা চোখ ভরা স্বপ্ন, বুক ভরা আশা, তোমার জন্য আছে আনলিমিটেড ভালোবাসা। Thank you. কোথায় চলে যাও তোমরা মাঝে মাঝে? Thank you ভালোবাসা রাখার জন্য। দেওরা কোথায় বললাম তো, দেওরা ওইখান থেকে তোমাদের বাগনান থেকে আসতে হয় তো আধা ঘন্টা হয় যা। তোমার সাথে ভালোবাসা যে আমার কাছে। দেওরা কোথাও বললাম তোরে বাবা। জসিম দাভাই বলছে গা স্থির গা স্থির রাখা, রক্তে চলাচল বন্ধ, হার্টবিট টুকটুক বন্ধ, মনের ভিতরে সব কিছুই বন্ধ রাখতে হবে, সব কিছু স্থির, এটা হচ্ছে উত্তর। ও আচ্ছা, ওটা উত্তর, কিন্তু আমি তো জানতামই না এটা উত্তর হবে বলে। ঠিকই উত্তর তাহলে, ভালোই উত্তর, এত বড় উত্তর তো ভালো হয়েছে। আর যদি কিছু জিজ্ঞাসা করো বলো, আমি দেখি চেষ্টা করবো বলতে পারি নাকি। তো সুজা ভাই বলছে আরে বাবা দেওরা কোথায় বাড়ি, মনে কোন পাড়ায়? তুমি কি চেনো সোজা? আমি দেওরা কোথায় কোন পাড়ায় বাড়ি? দেওরা থেকে আমার তো বাড়ি নকুললান। তুমি চেনো নাকি গো? তো শিল ভাই, তো শিল ভাই বলছে হাই শিল ভাই তানজিন, তুমি আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে জয়েন করলে, তার জন্য তোমাকে অনেক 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 শুভেচ্ছা ও ধন্যবাদ। বলো কেমন আছো, কি করছো, বাড়ির সবাই কি করছে বলো তো? তোর সোজা বলছে কি কি মানে বুঝলাম না, বুঝলাম না। ও আচ্ছা বুঝলাম না মানে দেওরা থেকে আমার বাড়ি আসতে নকুললান গো, নকুললান, আমার গ্রামের নাম নকুললান। তো আমার রিফাত, রিফাত ভাই বলছে তুমি খুব সুন্দর, thank you Rifat ভাই, লাইক ডান করে পাশে থেকো। যারা যারা বন্ধু বানান তারা একটু করে বন্ধু বানিয়ে নাও, আমাকে ফলো করে নাও। কোথায় গেল সবাই, কেউ কমেন্ট করছে না কেন? তোমার সাথে পথ চলাইছে আমার। মুখ কল্যাণ, ও চিনি তো, মুখ কল্যাণ চিনি, চিনি মুখ কল্যাণ চিনি, বুঝলাম। তো রিফাত ভাই বলছে আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি বন্ধু বুঝি। Thank you, আমাকে তো সবাই ভালোবাসে। তো এমডি জসিম ভাই বলছে কালকে মজা পাচ্ছেন, খালি দাদাকে ভোট দিয়েছিলাম। হুম, কালকে মজা পেয়েছেন, খালি দাদাকেই ভোট দিয়েছিলাম। হুম, আমি জানি তোমরা দাদাকে একটু বেশি ভালোবাসো, দিদিভাইকে ভালোবাসো না, ওই জন্যই তো। আজকেও ভোটটা হবে, ঠিক আছে? আজকেও ভোট দেবে, ঠিক আছে? দাদাভাই আসুক, দাদাভাই আর এক ঘন্টা বাদে আসবে, দাদাভাই আসলে আজকে ভোট দেওয়াবো, ঠিক আছে? কার কাকে পছন্দ সবাই ভোট দিয়ে দেবে। আমি তোমায় ভালোবাসি। তো সুজা বলছে আমার বাড়ি বাই বাইনাম খাল খালনা, বাইনান চিনি, বাইনান চিনি, বাইনান বাইনান চিনি গো। সুমিতা ভাই আছে, সবাই যারা যারা কমেন্ট করো, বড় সবাই কেমন আছো? তো সুমিতা ভাই আছে।